ওই ভাই, তোর মিয়া আপনি লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
পাঁচশো নোট দেন, আপনার বাকি তো দিতাছি।
এই তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব।
পাঁচশো টাকা দেন, আপনারা পাঁচশো টাকা দিতে পারছি না।
এই নাম্বারটা কইলা না?
আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন রেল স্টেশনে একজন কুলি দিনমজুর, সে রেলের বগি ধরে দৌড় দিচ্ছে আর বলতেছে মিয়া আমার টাকাটা দেন না কেন। মানে মূলত এই ঘটনা আজকে কালকে এই দুই দিনে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড হয়েছে। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে কিছু বাস্তব কথা তুলে ধরব। ইনি মূলত একজন কুলি, কমলাপুর রেল স্টেশনে তিনি মানুষের আপনার ব্যাগ হোক অথবা বস্তা হোক এগুলো নিয়ে ট্রেনে অথবা যেখানে যাবে তাকে সেখানে পাঠিয়ে দেয়। তো এনার একটা সাক্ষাৎ রয়েছে, সেখানেও সে বলেছে, তো বিস্তারিত কথা সেখানে তুলে ধরেছে। তো এনার কথা হলো যে একজন ব্যক্তির থেকে সে দুইশো টাকা দাবি করে, অর্থাৎ যার ব্যাগ অথবা বোঝা যেটাই হোক না কেন সেটা সে নিয়ে এনে দিয়েছে, এনে টেনে উঠায় দিয়েছে। দেওয়ার পরে সেই ব্যক্তি যখন জিজ্ঞেস করলো তোমাকে কয় টাকা দিতে হবে, তখন এর দাবি করছে দুইশো টাকা দিতে হবে। সেই ব্যক্তি বললো আরে এই প্ল্যাটফর্ম থেকে ব্যাগটা নিয়ে এখানে এনে দিবে, এইটুকুর ভিতরে মাত্র দুইশো টাকা ভাড়া তোমাকে দেবো, দুইশো টাকা না ভাই কম নিতে হবে। তো সে বললো না কম নিতে পারবো না, দুইশো টাকাই দিতে হবে। মানে তার দাবি হচ্ছে আমাকে দুইশো টাকাই দেওয়া লাগবে। তো যখন দাবি করেছে তখন সেই ব্যক্তি টাকাটা দুইশো টাকা একটু দিতে চাচ্ছে না। পরবর্তীতে ইনি যখন বলল যে ওনার কাছে নাকি ভাঙতি নাই, সেই ব্যক্তির কাছে পাঁচশো টাকার নোট ছিল, এই জন্য সে টাকাটা দেয় নাই। কিন্তু পার্শ্ববর্তী সাইড থেকে আর এক ভাই, সে কিন্তু যিনি ভিডিওটা করেছেন সে ভাই বলেছে মিয়া তোমার বিকাশ নাম্বারটা দাও, আমি ওনার থেকে টাকাটা নিয়ে তোমার বিকাশে পাঠিয়ে দেবো। কিন্তু দেখলাম সে কিন্তু সে বিকাশ নাম্বারটা দেয় নাই। আচ্ছা, সে তার পিছনেই ছুটতেছে। এখন বিষয়টি হলো যে ব্যক্তির থেকে দুইশো টাকা চেয়েছে সে তার কাছে খুচরা টাকা নেই, ভাঙতি টাকা নেই, পাঁচশো টাকার নোট। এখন চলন্ত ট্রেনের অবস্থায় যদি সে পাঁচশো টাকা দেয়, সে পাঁচশো টাকা তো সে ফিরে নাও দিতে পারে। এদিকে তাকিয়ে সেই ব্যক্তি হয়তো পাঁচশো টাকাটা দেয় নাই। তো পঞ্চাশ টাকা প্রথমে নাকি দশ টাকা দিতে নিয়েছিল, দশ টাকা এটা আসলে ঠিক না, এরপরে নাকি পঞ্চাশ টাকা দিয়েছে, তো পঞ্চাশ টাকাও সে নেয় নাই, সে দুইশো টাকার এক টাকাও কম নেবে না, এটা হচ্ছে তার বক্তব্য।
তো এখন বিষয়টি হলো, দুইশো টাকার এক টাকাও কম নেবে না, দুইশো টাকাই নিবে। এই জন্য সেই ব্যক্তি বলছে আমার কাছে পাঁচশো টাকার নোট খুচরা নেই, আমি দুইশো টাকা দিতে পারবো না, পঞ্চাশ টাকা নিলে নাও, না নিলে না নাও। তখনই কিন্তু এই ব্যক্তি ট্রেনের বগি ধরে ধরে দৌড় দিচ্ছে আর সেই ব্যক্তিকে অভিশাপ দিচ্ছে যে আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তোর এটা তোমাকে দেখবে এটা। কিন্তু পর পার্শ্ববর্তী থেকে যে ভাই ভিডিও করেছে সে ভাই কিন্তু বলেছে যে তোমার বিকাশ নাম্বারটা দাও, আমি তোমাকে টাকাটা দিয়ে দেবো। সে বিকাশ নাম্বারটা দেয় নাই। যাই হোক, ওই পর্যন্ত শেষ। এরপরে তো মিডিয়াওয়ালারা মনে করেন যে তাকে যেভাবে ঘিরে ধরেছে, মোটামুটি সে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো এখন মিডিয়া তার কাছে যখন গেল, যাওয়ার পরে সে বিষয়টি উপস্থাপন করলো, তুলে ধরলো। সে মিডিয়ার সামনে কথা বলতে ইচ্ছুক না। আমি যতটুকু দেখলাম সে মিডিয়ার প্রতি একটা খুব খুব দোষী, কেন খুব দোষী এটা জানি না। এবং সে বলেছে আমি এখানকার আসলে জাত কুলি না, কারণ এখানে যারা কুলি তাদের সাথে আমার মানে বনবলিন্য হয় না, তাদের সাথে আমার মানে সবসময় ঝগড়া হয়, এরকম ধরনের কথা বলেছে। এখন বিষয়টি হলো এই যে এই ভাইটা দুইশো টাকা দাবি করেছে, এখন এমনও হতে পারে যে তার সাথে হয়তো কথাটা মিটানো হয় নাই, যার কারণে সে একটা দাম চেয়ে বসেছে যে আমাকে দুইশো টাকায় দেওয়া লাগবে। দুইশো টাকা তার কাছে অতিরিক্ত হয়ে গেছে বিধায় সে দুইশো টাকা দেয় নাই। বিষয়টা কিন্তু এমনই। আমি একটা আজকে বাস্তব একটা কথা বলবো, বিশেষ করে সদরঘাট, গুলিস্তান, মানে আমাদের ঢাকাতে কিছু কিছু পয়েন্ট রয়েছে, সেই সমস্ত পয়েন্টে সদরঘাটে তো একদম এটা আমি যেটা মনে করি একটা জুলুম। আপনি ব্যাগ নিয়ে যাচ্ছেন, আপনার হাত থেকে ব্যাগ তারা নিবেই, ব্যাগ যদি আপনি না দেন তাহলে আপনার সাথে তারা এক পর্যায়ে মারামারি করবে। বিশেষ করে ঈদের সামনে এই সমস্যাগুলো দেখা যায়, একটা ভোগান্তি। এরা ডাকাতের চাইতেও কিন্তু খুব কঠিন ব্যবহার করে। তো আপনার হাত থেকে ব্যাগ সে নিবে, আপনি দিতে না চাইলেও জোর করে আপনার হাত থেকে ব্যাগটা নিবে, ব্যাগটা নিয়ে লঞ্চে উঠায় দেবে, দেওয়ার পরে দাবি করবে পাঁচশো টাকা একশো টাকা, অথচ নিচ থেকে শুধু লঞ্চে উঠায় দিবে, দশ বিশ টাকা দিলেই ওখানে আনার, কিন্তু সে ওখানে নেবে না, পাঁচশো দুইশো তিনশো টাকা করে জোর করে নিবে। এখন ওই ব্যক্তি যদি তার চাওয়া অনুযায়ী দাবি অনুযায়ী টাকা না দেয়, তখন তারা যে একটা দল আছে তারা পুরা লিডারকেই পুরা গ্যাংটাকে ডাকে। তারা ডাকার পরে সেই ব্যক্তির সাথে তারা প্রচুর পরিমাণে একটা হেনস্থা করে, ঝগড়া করে, জোর করে নিয়েই ছাড়ে। এটা নিয়ে কিন্তু অনেক নিউজ হয়তো আপনারা দেখেছেন। একসময় ঈদের সামনে দেখা যায় সদরঘাটে এক ব্যক্তি বাড়িতে যাচ্ছে, সে ব্যাগ দিবে না, তার থেকে জোর করে ব্যাগটা নিয়েছে, ব্যাগ কুলিদের হাতে দিতেই হবে।
মানে এমনটি মানে নিউজে এসেছিল যে ব্যাগ যদি ওনাদের কাছে দিতে না চায় তো ওনারা নাকি বলে যে ব্যাগ যদি না দেন তারপরেও আমাদেরকে টাকা দিতেই হবে। তাহলে তো এখানে একটা সিন্ডিকেট, এই সমস্ত জায়গাগুলোতে এরা একটা গ্যাং রয়েছে, এরা একটা চক্র রয়েছে। এরা কিন্তু ওই জায়গা থেকে দেখা যায় সাধারণ মানুষ যারা আছে তাদের থেকে এইভাবে জোরপূর্বকভাবে টাকা হাতিয়ে নেয়। বিশেষ করে রেল স্টেশনে কথা তো বলাই লাগে, কারণ এখানে প্রচুর পরিমাণে টোকাই থাকে, হয়তো কেহ ঘাম খায়, কেহ পাতা খায়, মানে এক এক রকমের মানে কি বলবো এটা নেশাগ্রস্ত ব্যক্তি ওখানে থাকে। তো তারা কিন্তু সুযোগ খোঁজে যে কিভাবে একজনের থেকে টাকা হাঁকিয়ে নেওয়া যায়। তো এখন বিষয়টি হলো এই জায়গাগুলোতে সাধারণ মানুষগুলো কিন্তু নিরাপদ নয়, নিরাপদ থাকে না। এমনও আমি একটা ঘটনা দেখেছি কয়েক বছর আগে যে কুলি তাদের থেকে মানে তার ব্যাগটা চেয়েছে, ব্যাগটা দেয় নাই, না দেওয়ার কারণে সে যখন একটু জড়াজড়ি করেছে তখন কুলি তার উপরে মানে শুরু করে দিয়েছে মারধর। এমনও হয়ে গেছে, শুধু একা না, তারা পুরো দল সহ গ্যাং সহ এসেছে। বিশেষ করে এটা ঢাকাতে একটু বেশি দেখা যায় এগুলো। তো এখানে বিষয়টি হলো যে দুইশো টাকা চাইলেই যে দুইশো টাকা দিতে হবে এমনটি তো নয়। আর আমার ব্যাগ আমি তোমাকে দিব না, তুমি কেনই বা জোর করে এখানে নিবে, বিষয়টা কিন্তু এমনই। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যারা বিশেষ করে ঢাকা শহরে যারা চলাচল করেন বা বিভিন্ন ঘাটে, লঞ্চ ঘাটে বলেন, ফেরি ঘাটে বলেন, যারা চলাচল করেন তারা একটু সতর্ক থাকবেন, এই সমস্ত মানুষগুলো থেকে বিরত থাকবেন। তারা যদি আপনার ব্যাগটা নিতেও চায় তারপর আপনি দিবেন না, দেখবেন আপনার সাথে কি ধরনের ব্যবহার করে। তো আমি এই বিষয়টি যে বলতে চাই যে এখানের বিষয়টি সে নিজেই বলেছে যে দুইশো টাকা চেয়েছি, দুইশো টাকা আমাকে দেয় নাই। তো এখানে আমার কথা হলো যে তুমি দুইশো টাকা চাইলে দুইশো টাকা তোমাকে দিবে, এটা তো আসলে ঠিক না। দুইশো টাকায় তোমাকে দিতে হবে, এটা কোন ধরনের কথা? তো এখানে বিষয়টি ওই লোকটি তাকে দুইশো টাকা দেয় নাই বিদায় সে তাকে বদদোয়া করতেছে। তো এখন এই বিষয়টি আবার এই ছেলেটা ভাইরাল হয়ে গেছে, মিডিয়ার সামনে এটা প্রচার হচ্ছে, সে আমার টাকা এভাবে মেরে খাচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আমরা সর্বদা সব জায়গা থেকে আমরা সচেতন হব যে কোনো সাধারণ মানুষ যেন এইভাবে হেনস্থার শিকার না হয়। কারণ ওই ব্যক্তি অবশ্যই তার পঞ্চাশ টাকা মেরে খাওয়ার ইচ্ছা নাই তার, আমি যতটুকু বুঝতে পারি। কিন্তু তার যে দাবিটা ছিল, তার এটা দাবিটা হচ্ছে, এটা তো দাবিটা, এটা জোরপূর্বক তার থেকে দুইশো টাকা নিতে চেয়েছিল। এই জন্যই হয়তো সেই ব্যক্তি তার টাকাটা দেয় নাই বা দিতে দেরি করেছে। যে আমি যদি তোমার কাছে পাঁচশো টাকার নোট দিয়ে দেই, ট্রেন তো ছেড়ে দিয়েছে, তুমি পাঁচশো টাকা নিয়ে পালায়া যাবে, আমার কাছে তো পঞ্চাশ টাকার বেশি খুচরা টাকা নাই। এরকমটাও কিন্তু ঘটনা এরকমটাই হয়েছে হয়তো। তাছাড়া কোনো মানুষ এইভাবে একটা কুলির দশ বিশ পঞ্চাশ টাকা মেরে খাবে আমার মনে হয় না। তো বিষয়টি কিন্তু এরকমই ঘটেছে যে হয়তো দেখছে যে পাঁচশো টাকা যদি আমি দিতে যাই তাহলে আমার পাঁচশো টাকা নিয়ে সে দৌড়া দিবে, দৌড়ানি দিবে।
এই জন্য দেয়নি। আর যেহেতু সে দাবি করেছে দুইশো টাকা, যে পঞ্চাশ টাকার রাস্তা, পঞ্চাশ টাকার মানে তুমি কাজ করেছো, এখানে তোমাকে আমি দুইশো টাকা কোন হিসাবে দেব? তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার। সব দিকে সব, সব জায়গায় আমাদের সতর্ক থাকা দরকার। বিশেষ করে যারা আহ পাতা খায়, বিভিন্ন নেশা দ্রব্য খায়, এদের থেকে সতর্ক থাকা দরকার। এবং রেল স্টেশন, লঞ্চ ঘাট, ফেরিঘাট, এই সমস্ত জায়গা থেকে আমাদেরকে খুব সেভে রাখতে হবে। তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু মানুষের উপরে একটা মানে অঘটন ঘটায় দেয়। এই বিষয়টা আমাদের খুব খেয়াল রাখা দরকার। আর বিশেষ করে সদরঘাট তো সেখানে আছেই, ওখানে তো তাদের একটা ক্ষমতাই হয়ে যায়। তো আমি এই কথা বিশেষ করে যারা দায়িত্বশীল রয়েছেন, দেশের যারা দায়িত্ব কর্মকর্তা রয়েছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা তো অবশ্যই তদারকি করেন, অবশ্যই একটু দয়া করে ওই সমস্ত জায়গাগুলোতে, সদরঘাট বলেন, গুলিস্তান বলেন, রেল স্টেশনে যেই মানে প্ল্যাটফর্মগুলো আছে ওখানে একটু আপনারা তদারকি করবেন, যাতে করে সাধারণ মানুষ এই ধরনের হেনস্থার শিকার না হয়, এই ধরনের প্রবলেমে যেন না পড়ে। তাহলে দেখবেন যে মানুষ খুব নিরাপদে বাড়িতে যেতে পারবে এবং বাড়ি থেকে তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। দর্শক মণ্ডলী, এই বিষয়টি আপনাদের মন্তব্যকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যান।